নমস্কার বন্ধুরা, land sale SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি চাম্পাহাটি ও কালিকাপুর স্টেশনের মাঝামাঝিতে আড়াই কাঠা জায়গার উপর দোতলা একটি বাড়ি। বাড়িটি বাস্তু করা রয়েছে বন্ধুরা। বাড়িটি দেখানোর আগে আশেপাশের পরিবেশটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, সম্পূর্ণ হিন্দু এলাকা পেয়ে যাবেন এখানে, কোনো রকম সমস্যা হবে না। আর বাড়িটি সামনেই রয়েছে, দেখাবো আপনাদের। এই যে সামনে রয়েছে দেখুন বাড়িটি, এই যে বাড়িটিতে ঢোকার গেট আপনাদের দেখাবো। এখানে ঢুকতেই কিন্তু গেটের পাশে একটি বড় বেল গাছ এবং নারকেল গাছ পেয়ে যাবেন। এই যে দেখুন, একদম ফলন্ত বেল গাছ, গাছে ফল হয়েছে অলরেডি। আর এখানে নারকেল গাছ পেয়ে যাবেন, দেখুন পাশেই নারকেল গাছ রয়েছে বড়। আর বাড়িটি কিন্তু দেখুন এই যে রয়েছে সামনে দোতলা বাড়ি রয়েছে। এদিকে কিন্তু পুরোটাই বাউন্ডারি ওয়াল করা রয়েছে। বাড়িটির চারপাশ একদম বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। আগে আপনাদের বাড়িটির পেছন সাইড দেখিয়ে দেবো ভালো করে, তারপরে আমি ভেতরে প্রবেশ করে দেখাবো সব কিছু। এই যে দেখুন, এদিকে পুরোটাই একদম বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে বন্ধুরা। আপনাদের এখানে এসে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। কত কি দাম, কি করে আসবেন সবই বলে দেবো আপনাদের। এখানে কিন্তু সামনে কল এবং সাবমার্শাল বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এই যে দেখুন, এখানে সাবমার্শাল বসানো রয়েছে এবং পাইপলাইনের কাজ, এদিকের বাউন্ডারি ওয়ালের কাজ সব কমপ্লিট দেখতে পাচ্ছেন। এবার আমি বাড়িটির ভিতরে প্রবেশ করছি, সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, সব কিছু দেখাবো আপনাদের। এই যে দেখুন, এটা কিন্তু পুরোটাই বারান্দা রয়েছে, রংটা কিছুটা চটে গেছে বন্ধুরা। আর এখানে কিন্তু ঠাকুর ঘর রয়েছে বন্ধুরা, দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। ঠাকুর ঘরটা কিন্তু পুরোটাই একদম টাইলস বসিয়ে, নিচে কিন্তু মার্বেল ফিনিশ রয়েছে। ঠাকুর ঘরের পাশেই একটি বড় বেডরুম দেখতে পাচ্ছেন। দেখুন পুরোটাই রং করে একদম কমপ্লিট করা রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর উপরে কিন্তু দেখুন বাংকার বানানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এখানে কিন্তু আরও একটি বড় বেডরুম রয়েছে।
দেখুন এই যে এটি আরেকটি বড় বেডরুম। এই রুমটিও কিন্তু পুরো রং করে কমপ্লিট করা রয়েছে বন্ধুরা, আপনারা এসেই বসবাস করতে পারবেন। আপাতত এই বাড়িটিতে এখন কেউ থাকে না কিন্তু। এদিকটা এবার আপনাদের দেখাবো বন্ধুরা, তার আগে আবারও একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরো বারান্দাটা। আর এইখানে কিন্তু কিচেন রুম রয়েছে, দেখুন কিচেন রুমে এই যে এখানটা কিন্তু পুরোটাই টাইলস বসানো রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। উপরে এখানেও সানসেট রয়েছে ছোট। কিচেন রুমের সামনেই একটি টয়লেট রয়েছে, দেখাবো আপনাদের। আর এই যে কিন্তু উপরে যাওয়ার সিঁড়ি, টয়লেটটি এবার আপনাদের দেখাবো বন্ধুরা। এই যে দেখুন সিঁড়ির নিচেই রয়েছে টয়লেটটি, কোমোড বসানো রয়েছে এখানে, পুরো কমপ্লিট দেখতে পাচ্ছেন আপনারা, কোনো রকম সমস্যা হবে না আপনাদের। এবার চলুন দোতলায় গিয়ে দোতলার বেডরুম দুটি এবং টয়লেট সবই দেখিয়ে দেবো। এবার উপরে আসতেই দেখতে পাচ্ছেন সামনে কোমোড বসানো টয়লেট রয়েছে এবং বড় বারান্দা। এই যে দেখুন এখানে কিন্তু পুরোটাই রং করে কমপ্লিট রয়েছে। আর এই যে দোতলার টয়লেট, এখানেও পুরো কোমোড বসানো রয়েছে। ইলেকট্রিকের কাজ সব কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা, কোনো রকম সমস্যা হবে না আপনাদের। আর এই রুমটি কিন্তু স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারেন বন্ধুরা। এবার আপনাদের উপরের বেডরুম দুটি দেখাবো। এই যে দেখুন এটি একটি বড় বেডরুম রয়েছে, দেখুন পুরোটাই একদম রং করে কমপ্লিট করা রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না, এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। আবারও আপনাদের জানিয়ে দিই, বাড়িটি কিন্তু বাস্তু করা রয়েছে, আপনারা ব্যাংক লোন সহজেই পেয়ে যাবেন। অল পেপারসও একদম কমপ্লিট রয়েছে। দেখুন এটি আরেকটি বড় বেডরুম রয়েছে। এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু জানিয়ে দেবো। আড়াই কাঠা জায়গা সহ এই দোতলা বাড়িটির মূল্য মাত্র 26 লক্ষ টাকা মালিক দাম রেখেছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর বাড়ি রয়েছে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। আর এরকম প্রপার্টির ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।